আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির, সিক্সটি নাইন ভরতপুরের বিধায়ক। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বেলডাঙ্গা অদিত দূরে যে মরাদিঘি পীর সাহেবের মোড়ের কাছে এনএইচ এর ধারে যে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে, ইনশাল্লাহ বহু মানুষ এই সমাবেশে আপনারা উপস্থিত হবেন। সকলের কাছে আমার বিশেষ আবেদন, অনুরোধ, আপনারা কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। ইসলামের মূল বক্তব্য হচ্ছে শান্তি, সেই শান্তি বজায় রাখতে হবে। কেউ যেন কোনো বিশৃঙ্খলা করবেন না বা কোনো অন্য ধর্মাবলম্বী মানুষের বিরুদ্ধে কোনো কটূক্তি বা কোনো বাজে মন্তব্য ফেসবুক বা অন্য কোনো ইউটিউবে বা কোনো অবস্থাতেই কারো বিরোধিতা করা আমাদের কোনো উদ্দেশ্য না। আমাদের মূল উদ্দেশ্য যে বাবরি মসজিদের যে ধাঁচা বা যে মসজিদ ছিল সেটা ভেঙে ফেলা হয়েছিল, সেটা পূর্ণ একটা নতুনভাবে বাবরি মসজিদ নির্মাণ করা। এই মহৎ কাজে যেটা হাত দেওয়া হয়েছে, আপনাদের সকলের সাহায্য দরকার, সমর্থন দরকার, সাপোর্ট দরকার। সেই সঙ্গে এত বড় জমায়েত হবে, সেই জমায়েতে উপস্থিত সর্বস্তরের মানুষের কাছে আমার আবেদন রইল, অনুরোধ রইল যে আপনারা কেউ যেন ভঙ্গ করবেন না, কাউকে আঘাত করার কোনো চেষ্টা করবেন না। অত্যন্ত সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে কালকের এই ভিত্তি স্থাপন যাতে আমরা সম্পন্ন করতে পারি, সকলের কাছে আমি সাহায্য প্রার্থী, সহযোগিতা প্রার্থী। আপনারা সবাই আসুন, শান্তিপূর্ণভাবে অবস্থান করুন এবং শান্তিপূর্ণ অনুষ্ঠান শেষে আবার যার যার গন্তব্য, যার যেখানে বাড়ি, তারা শান্তিপূর্ণভাবে সুস্থতা নিয়ে ফেরত যাবেন ইনশাল্লাহ। সবাইকে আমার পক্ষ থেকে সালাম রইল, আদাব রইল, শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল।